গত দুই থেকে তিন দিন আগে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে ধান কাটার মেশিনের ভিডিও দিয়েছিলাম। তো ওই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে যে মেশিনটা দিয়ে ধান কাটা হচ্ছে, ওইখানে কিন্তু আলাদা কোনো লোকজন লাগেনি ধান কাটতে। যেমন আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু কামলা নিয়ে ধান কাটি, ঠিক আছে? তো তাদেরকে কিন্তু আমরা কামলা বলি এবং আমঘর আমাদের গ্রামীণ প্রচলিত ভাষায় তো কামলা নিয়ে আমরা ধান কেটেছি। কিন্তু এখন ডিজিটাল এই সময়ে বিভিন্ন ধরনের প্রযুক্তি নামার কারণে আমরা কিন্তু এখন আর কামলা নিয়ে ধান কাটি না। তো অনেকেই আছে যে কামলা নিয়ে ধান কাটে। তো ওই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ওই মেশিন দিয়ে ধান কাটা থেকে শুরু করে এবং বস্তা পর্যন্ত ভরে দেওয়া হয় ওই মেশিনের মাধ্যমে। কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কামলা নিয়ে ধান কাটার পর সেই আটি দিয়ে, ঠিক আছে, সেই আটি দিয়ে আরেকটি মেশিনের মাধ্যমে লোকজন নিয়ে কিভাবে ধানটি মাড়াই করা হচ্ছে এবং কিভাবে ধানটি মাড়াই করে বের করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে ধান এই মেশিনের ভিতরে ধানের আটিগুলা দেওয়া হচ্ছে, তো দেখতে পাচ্ছেন, এবং এই আটিগুলা আলাদা খের হয়ে বের হচ্ছে এবং কি ধান আলাদা হয়ে বের হচ্ছে। আর ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে ধান কেটে খের আলাদা এবং ধান বস্তা ভরা পর্যন্ত ওই মেশিনটি করে দিয়েছে। তো সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।